হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে তোমাদের সাথে দই চিকেনের একটা রেসিপি শেয়ার করব। যদিও খুব একটা তামঝাম করে নয় আর অথেন্টিক ওয়েতে তো একদমই নয়। তো চলো রেসিপি দেখিনি। শুরুতে মশলা করে নিলাম, তাতে দিয়েছি একটা গোটা টমেটো, একটা গোটা পেঁয়াজ, একটা গোটা রসুন, আদা দুই ইঞ্চি আর তিনটে কাঁচা লঙ্কা, দুটো পাকা লঙ্কা দিয়ে ভালো করে মশলা পেস্ট করে নিয়েছি। এরপর কড়াই গরম করে তাতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর সর্ষের তেল গরম হতেই তাতে দিয়ে দিয়েছি চার টুকরো আলু, মানে একটা গোটা আলু আর সামান্য পরিমাণ চিকেন। চিকেনগুলোকে কিন্তু আমি আগে থেকে হালকা ম্যারিনেট করে রেখেছিলাম। দু চামচ মতো তেল, সামান্য নুন, হলুদ গুঁড়ো আর একটুখানি জিরে গুঁড়ো দিয়ে। এরপর চিকেনটা থেকে যতক্ষণ না সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসে ততক্ষণ কিন্তু লো মিডিয়াম ফ্লেমে বেশ ভালো করে ফ্রাই করে নেব। তাও মোটামুটি ধরো ওই তিন থেকে চার মিনিট মতন ফ্রাই করব। এরপর কিন্তু এই আলু আর চিকেনগুলোকে একটা আলাদা পাত্রে তুলে রাখছি। এরপর আমি এতে সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়ে দিলাম ফোড়ন হিসাবে গোটা জিরে আর দু টুকরো এলাচ আর দারচিনি। এরপর আগে থেকে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা কিন্তু এর সাথে অ্যাড করে দেব। এরপর কিন্তু গ্যাসের ফ্লেমটা লো করে বেশ ভালো মতো মশলাটাকে কিন্তু কষে নেব যতক্ষণ না এই মশলা থেকে তোমার ওই তেল বেরোচ্ছে। এরপর শুকনো মশলাগুলো এর সাথে অ্যাড করব, যেমন ধরো জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ নুন। আর এখানে দইটা কিন্তু আমি আগে থেকেই কিন্তু ফেটিয়ে রেখেছিলাম, এই দইটা কিন্তু এই মশলার সাথে অ্যাড করে দেব। নিশ্চয়ই তোমরা জানো দই অ্যাড করার সময় গ্যাসের ফ্লেম কিন্তু লো করে রাখতে হয় বা গ্যাস অফ করে দিতে হয়, আর দইয়ের সাথে কিন্তু সামান্য নুন অ্যাড করতে হয়, তাহলে কিন্তু এই দইটা ফেটে যাবে না মশলার সাথে অ্যাড করার সময়। এরপর দিয়ে দিলাম সামান্য বাদাম আর পোস্ত বাটা, ঠিক আছে, এটা একদমই অপশনাল, তোমরা চাইলে স্কিপও করে যেতে পারো। এরপর যখন দই আর মশলা ভালো মতো কষানো হয়ে যাবে তারপর গ্যাসের ফ্লেম মিডিয়াম করে কিন্তু আগে থেকে ফ্রাই করে রাখা আলু আর ফ্রাই করে রাখা চিকেনগুলোকে এর সঙ্গে অ্যাড করে বেশ ভালো মতন কিন্তু কষে নেব। তো আমি এখানে কিন্তু প্রায় দশ থেকে বারো মিনিট মতন এই মশলার সাথে আলু আর চিকেনটাকে কষেছিলাম। এরপর একদম ধোয়া ওঠা গরম জল কিন্তু এর মধ্যে দিতে হবে। এবার ঝোলটা তোমরা যতটা খাবে ঠিক ততটা পরিমাণ কিন্তু কোয়ান্টিটি রাখতে হবে। আর তারপর দেখতেই পাচ্ছ বেশ কষে এসছে। আমিও যদি এটার একদম ঝোল বানাইনি তাই জন্য অল্প জল রেখেছিলাম, আর এই অবস্থাতে কিন্তু আমি গ্যাস অফ করে এটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখতেই পাচ্ছ কতটা ডিলিশিয়াস হয়েছিল, আর আলটিমেট কিন্তু এরকম দেখতে হয়েছে।